আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ফ্রেন্ডস ফলোয়াররা? অনেক দিন আপনাদেরকে সালামও দেয়া হয় না, জিজ্ঞাসাও করা হয় না যে কেমন আছেন। তবে আমি মাঝে মাঝে কিন্তু লাইভে আসি, লাইভে জিজ্ঞাসা করি। তেমন এক কিছু অডিয়েন্সকে দেখি না, সেজন্য হয়তো এইসব কথাগুলো আপনারা জানতেও পারেন না। তো যাই হোক, ব্লগের মাধ্যমে অনেক সময় অনেক কথা বলি, সেসব ব্লগগুলো আপনাদের কাছে মনে হয় যায় না। জানি না আমার পেজটা কি হয়েছে, তারপরও আমি প্রতিদিনই চেষ্টা করছি কিছু না কিছু আপলোড করতে। তো আজকে একটা বিষয় শেয়ার করি, জানি না কে শুনবেন না না শুনবেন, তারপরও রেখে দিচ্ছি, হয়তো কোনো একদিন হলেও শুনবেন। আমার যে বর্তমান আইডিটা আছে, সে আইডিটা আমি 2013 সাল থেকে পরিচালনা করি। এর আগে তিনটা আইডি আমার নষ্ট হয়ে যায়, আমি চালাতে পারতাম না সেজন্যে। তো যাই হোক, এই আইডিটা দিয়ে আমি এত বেশি, মানে কি বলবো, লেখালেখি, আমি যেহেতু সাংবাদিক লেখক মানুষ, তো আমি এত বেশি লেখালেখি করেছি যে অনেক সময় আমি হুমকি ধামকি নানা রকম বিপদ আপদ সব কিছুর সম্মুখীন হয়েছি এই ফেসবুক আইডিটা দ্বারা। তখন তো পেজ অ্যাভেলেবেল ছিল না, যদিও পেজ খুলেছিলাম, পেজের ভ্যালু সম্পর্কে জানতাম না, পেজ কি বা পেজের খুঁটিনাটি বা পেজ যে পরিচালনা করলে যে লাভ হয়, হ্যাঁ, আইডি চালালে যে কোনো লাভ হয় না, সেটা জানতাম না। হ্যাঁ, তো এখন অবশ্য আইডি থেকেও এখন লাভবান হচ্ছে অনেকে, আইডি থেকেও ইনকাম করছে। আগে কিন্তু পেজ থেকে ইনকামটা ওভাবে মানুষে জানতোও না, বুঝতোও না। যাই হোক, আমার এই আইডিটা সম্পর্কে একটু বলছিলাম। তো আইডিটা থেকে আমি প্রচুর লেখালেখি করতাম যখন, তখন আমাকে নানা রকম আজে বাজে অশ্লীল নানা রকম কথা শুনতে হয়েছে শুধুমাত্র লেখার জন্য। আর ইদানিংকালে আমি যখন একটু গান নাচ দিচ্ছি, কিছু মানে টিকটক আদলের কিছু গান নাচ শেয়ার করছি, রিলস শেয়ার করছি, এখন দেখছি যে সেখানেও খারাপ খারাপ মন্তব্য আসছে। তো আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের আশেপাশে মানুষের মানসিক অবস্থা এমন দাঁড়িয়েছে যে যেটা করে সেটা নিয়েই সমালোচনা করে, সেটা নিয়েই খারাপ কথা, কটু কথা বলে। কটু কথা না বললে কারোরই আসলে হজম হয় না কোনো কিছু। যেখানে খারাপ কথা বলা দরকার সেটা ঠিক আছে, কিন্তু আমাকে তো সবসময় এভাবে বলা ঠিক নয়।